আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? সার্চ অফ এডুকেশনে আমি নুসরাত জাহান ভূঁইয়া আছি তোমাদের সাথে, তোমাদের সবাইকে স্বাগতম।
আমি তোমাদের নবম-দশম শ্রেণীর ব্যবসা সংগঠন থেকে অধ্যায় 6 ব্যবসা পরিকল্পনা থেকে সৃজনশীল প্রশ্নের সমাধান নিয়ে সাথে আছি। তো চলো ভিডিওটি শুরু করা যাক। ১. বর্তমানে আমাদের দেশে নির্মাণ ও হাউজিং শিল্পের ব্যাপক চাহিদার কথা মাথায় রেখে বুয়েট থেকে সদ্য পাশ করা জনাব আরিফ আরও কয়েকজনকে সাথে নিয়ে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করেন। প্রকল্প গ্রহণের পূর্বে তারা পুরো কর্মকাণ্ডের দীর্ঘমেয়াদী একটি ছক প্রণয়ন করেন। প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট অর্থ নিজেদের না থাকায় মূলধন সংগ্রহের বিকল্প উৎস নির্ধারণ করেন। ক. পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে কি বলে? পণ্যের বাজার চাহিদা জানার উপায়কে বাজার জরিপ বলে। খ. ব্যবসায়ের যান্ত্রিক দিকটি ব্যাখ্যা করো। ব্যবসায়ের যান্ত্রিক দিক বলতে মূলত কারিগরি দিককে বোঝায়। প্রকল্পের কারিগরি দিক যাচাই করা হয় প্রযুক্তিগত ও যান্ত্রিক দৃষ্টিকোণ থেকে। উৎপাদন প্রক্রিয়ায় কিরূপ যন্ত্র ব্যবহার করা হবে, কী ধরনের প্রযুক্তি নির্ধারণ করা হবে ও তার ব্যয় কেমন হবে প্রভৃতি বিষয় নিয়ে ব্যবসায়ের যান্ত্রিক দিক আলোচনা করে। উৎপাদন প্রক্রিয়ায় সঠিকভাবে যন্ত্রপাতি ব্যবহার করা গেলে প্রকল্প বাস্তবায়ন সহজ হয়। গ. উদ্দীপকের আলোকে জনাব আরিফদের প্রকল্প বাস্তবায়নে কোন ধরনের মূলধন প্রয়োজন ব্যাখ্যা করো। দেখো, এখানে উদ্দীপকটি বলেছে জনাব আরিফ সদ্য পাশ করা জনাব আরিফ আরও কয়েকজনকে সাথে নিয়ে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করেন। প্রকল্প গ্রহণের পূর্বে তারা পুরো কর্মকাণ্ডে দীর্ঘমেয়াদী একটি ছক প্রণয়ন করেন। প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট অর্থ নিজেদের না থাকায় মূলধন সংগ্রহের বিকল্প উৎস নির্ধারণ করেন। তো দেখো, জনাব আরিফদের প্রকল্প বাস্তবায়নে স্থায়ী ও চলতি মূলধন সংগ্রহ করা প্রয়োজন। স্থায়ীভাবে বা দীর্ঘদিন কোনো সম্পত্তি ব্যবহার করার জন্য স্থায়ী মূলধনের প্রয়োজন হয়। এই জাতীয় খরচ ব্যবসা শুরুর সময়ে করতে হয়, আর চলতি মূলধনের মাধ্যমে দৈনন্দিন ব্যবসায়িক কার্যক্রম পরিচালনা করা হয়। প্রকল্প বাস্তবায়নের জন্য উভয় ধরনের মূলধনই আবশ্যক। উদ্দীপকের জনাব আরিফ কয়েকজন বন্ধুকে সাথে নিয়ে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করেন। প্রাথমিক ব্যয় নির্বাহের জন্য যথেষ্ট অর্থ না থাকায় তারা মূলধন সংগ্রহের সিদ্ধান্ত নেন। সাধারণত জমি, দালান, আসবাবপত্র ক্রয়ের জন্য প্রাথমিক ব্যয় নির্বাহ করতে হয়। প্রকল্প গ্রহণের শুরুতেই এই ব্যয় নির্বাহ করতে হয়। আবার প্রকল্প চালু হওয়ার পর উৎপাদন কার্যক্রম চালু রাখার জন্য প্রতিনিয়ত কাঁচামাল ক্রয় প্রতিনিয়ত কাঁচামাল ক্রয়, অফিস পরিচালনা ও শ্রমিকদের মজুরি প্রদানের জন্য অর্থের প্রয়োজন। এই ব্যয়গুলোর জন্য চলতি মূলধনের প্রয়োজন হয়। তাই বলা যায় প্রকল্প বাস্তবায়নে জনাব আরিফদের স্থায়ী ও চলতি উভয় ধরনের মূলধনই প্রয়োজন। ঘ, জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নে যথার্থ পথ প্রণয়ন করেছেন, এ বিষয়ে তোমার মতামত দাও। জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নে যথার্থ পথ প্রণয়ন করেছেন, এ বিষয়ে আমি একমত। প্রকল্প হলো একটি নির্দিষ্ট সময়ের মধ্যে কোনো লক্ষ্য বাস্তবায়নের জন্য পরিকল্পিত ও সুচিন্তিত কার্যপদ্ধতি। ব্যবসা প্রকল্প গ্রহণে প্রথমে পণ্য বা সেবা সামগ্রীর চাহিদা নির্ধারণ করতে হয়। এরপর এর বাস্তবায়ন পদ্ধতি, লাভ ক্ষতির দিক নির্ণয় করতে হয়। উদ্দীপকের জনাব আরিফ ও তার বন্ধুরা নির্মাণ ও হাউজিং শিল্পের ব্যাপক চাহিদা বিবেচনা করে একটি সিমেন্ট ফ্যাক্টরি স্থাপনের প্রকল্প গ্রহণ করেন। তারা প্রকল্প গ্রহণের পূর্বে পুরো কর্মকাণ্ডের একটি দীর্ঘমেয়াদী ছক প্রণয়ন করেন। ছকে তারা প্রকল্পের পণ্যের বাজার, চাহিদা, বাণিজ্যিক ও আর্থিক দিক প্রভৃতি তুলে ধরেন। ছকটির মাধ্যমে পুরো প্রকল্পটির বাস্তবায়ন প্রক্রিয়া সম্পর্কে জানা যায়। তাই বলা যায় জনাব আরিফ ও তার বন্ধুরা প্রকল্প প্রণয়নে যথার্থ পথ প্রণয়ন করেছেন। ২. জনাব শাহেদ আনন্দ কনফেকশনারির মালিক। নিচে তার দোকানের বছর শেষের আয় ব্যয়ের তথ্য ছকে উপস্থাপন করা হলো। দেখো, দোকান ভাড়ার এককালীন অগ্রিম ১ লক্ষ টাকা, কাঁচামাল ক্রয় ১,৫০,০০০ টাকা, আসবাবপত্র ও সাজসজ্জা ১ লক্ষ টাকা, শ্রমিকের মজুরি ৫০,০০০ টাকা, দোকান ভাড়া ৬০,০০০ টাকা, কর্মচারীর বেতন ৩৬,০০০ টাকা, বিদ্যুৎ বিল ১২,০০০ টাকা, অন্যান্য খরচ ৮,০০০ টাকা এবং পণ্য বিক্রয় ৫,১৬,০০০ টাকা। শিল্পের কাঁচামাল কোন পরিবেশ থেকে আসে? শিল্পের কাঁচামাল প্রাকৃতিক পরিবেশ থেকে আসে। খ, চলতি মূলধন বলতে কি বোঝায় বর্ণনা করো। ব্যবসায়ের দৈনন্দিন কার্যাবলী সম্পাদনের জন্য যে মূলধনের প্রয়োজন হয় তাকে চলতি মূলধন বলে। সাধারণত ব্যবসার ক্ষেত্রে পণ্য ক্রয়, অফিস খরচ, কর্মচারীদের বেতন, পণ্য মজুত বাবদ চলতি মূলধনের প্রয়োজন হয়। এ ধরনের মূলধনের সাহায্যে কোনো স্থায়ী সম্পত্তি অর্জন বা ক্রয় করা হয় না। চলতি মূলধনের মেয়াদ সর্বোচ্চ ১ বছর পর্যন্ত হয়ে থাকে। তো দেখো, জনাব শাহেদের ব্যবসায়ের প্রাকলিত লাভ নির্ণয় করো। জনাব শাহেদের ব্যবসায়ের প্রাকলিত লাভ তুলে ধরা হলো। প্রথমে আমরা প্রাকলিত আয় থেকে, অর্থাৎ আয় থেকে ব্যয় বাদ দিব। এখানে আমাদের প্রাকলিত আয় ছিল পণ্য বিক্রয়, পণ্য বিক্রয় ৫,১৬,০০০ টাকা মাইনাস প্রাকলিত ব্যয়, কাঁচামাল ক্রয় ১,৫০,০০০, শ্রমিকের মজুরি ৫০,০০০, দোকান ভাড়া ৬০,০০০, কর্মচারীর বেতন ৩৬,০০০, বিদ্যুৎ বিল ১২,০০০, অন্যান্য খরচ ৮,০০০। আমরা এগুলো সব যোগ করলে আসবে ৩,১৬,০০০ টাকা। ৫,১৬,০০০ থেকে ৩,১৬,০০০ বাদ দিলে প্রাকলিত লাভ ২ লক্ষ টাকা বের হবে। সুতরাং জনাব শাহিদের প্রাকলিত লাভের পরিমাণ ২ লক্ষ টাকা।
ঘ, বর্তমানে জনাব শাহেদের ব্যবসায় কি সন্তোষজনক? তোমার মতামত দাও। প্রাকলিত লাভের দিক থেকে জনাব শাহেদের ব্যবসার অবস্থা সন্তোষজনক। একটি ব্যবসার বাৎসরিক লাভ ক্ষতির পরিমাণ নির্ণয়ের মাধ্যমে এর সার্বিক অবস্থা সম্পর্কে জানা যায়। যদি ব্যবসায় ব্যয়ের তুলনায় আয় বেশি হয় তাহলে ধরে নেওয়া হয় ব্যবসার অবস্থা সন্তোষজনক, আর ব্যয়ের তুলনায় আয় কম হলে বুঝতে হবে ব্যবসায় ক্ষতির সম্মুখীন হচ্ছে। উদ্দীপকে জনাব শাহেদ আনন্দ কনফেকশনারির মালিক। তার ব্যবসায় গত এক বছরে অর্জিত প্রাকলিত লাভের পরিমাণ 2 লক্ষ টাকা এবং প্রাকলিত মোট ব্যয়ের পরিমাণ 3,16,000 টাকা। দেখা যাচ্ছে জনাব শাহিদের ব্যবসায় ব্যয়ের তুলনায় লাভের পরিমাণ 2 লক্ষকে আমরা যদি 3,16,000 দ্বারা ভাগ করি তাহলে আসতেছে 0.64 গুণ বেশি। এদিক থেকে বলা যায় জনাব শাহিদের ব্যবসার অবস্থা সন্তোষজনক। তো এই ছিল তোমাদের আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো থাকলে লাইক কমেন্ট করবে এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। এতে করে আমরা নতুন কোনো ভিডিও আপলোড করলে তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। আজকের মতো ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।